হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিওতে। আমি এখন আছি আমার বাড়িতে, আর এখন দুপুরের টাইম। আর এখন আমি বাড়িতে এলাম একটু আগে, আর যাব 4টের সময় আমি দোকানে যাব। আর আমি এখন একটা পাকা সারাবো, আমার নিজের ঘরের পাকা খারাপ হয়ে গেছে, আমি সারাবো। আর আমার মেয়ে দেখো এমনি খেলা করে আর এমনি কথা বলে, আর এখন চুপচাপ হয়ে গেছে, ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। হ্যাঁ, আর ক্যামেরার সামনে আসলে একদম চুপচাপ হয়ে যায়, যেন খুব ভালো মেয়ে। আর ক্যামেরার সামনে ও বাবা একদম অস্থির করে দেয়। এটা কি গালে দিচ্ছ আসিফা আবুজি? এটা কি গালে দিচ্ছ? টাটা করে দাও, টাটা করে দাও, দাও দাও, টাটা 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 করে দাও, টাটা করে দাও, টাটা টাটা দাও, টাটা টাটা দেবে না? এমনি টাইমে হলে সবাই হলে টাটা বললে টাটা দেবে, এখন ক্যামেরার সামনে ও টাটা দিচ্ছে না। চলো আমি পাকাটা এখন সারাবো। আমি এই পাকাটা সারাবো। আর আমার মেয়েও চলে এসেছে পাকা সারাতে, আর এখানে এসে নাচছে। মনি চলো সারাবে আব্বুজি? হ্যাঁ, পাকাটা সারাবে? তুমিও মিস্ত্রি? এই পাকাটা সারাবো। এই যে আমার বোর্ড, আর এই বোর্ডে সাপ্লাই দিয়ে দেখবো পাকাটা কি সমস্যা হচ্ছে। আর পাকাটা দেখো একদম আস্তে আস্তে করে ঘুরছে পাকাটা, কোনো স্পিডই নিচ্ছে না। আর একটু পরে স্পিড নেবে, প্রায় 10-5 মিনিট চলার পরে তখন স্পিড হবে পাকাটা। আর আমি এখন ঠিক করব পাকাটা। চলো, কোথায় যাবে আসিফা? আসো, নিচে যাবে? দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে পড়ে যাবে। এ দেখো একা একা সিঁড়িতে নিচে লাফছে। চলো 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 আব্বুজি, চলো চলো, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ চলো। আমি কিন্তু পাকাটার ব্যাটারি আনতে যাচ্ছি একটা। দেখা যাচ্ছে একা একা সিঁড়ি থেকে উঠছে আমার মেয়ে, আর আমি যেখানে যাব সেখানে যাবে। আমি নিতে এসেছিলাম এই ব্যাটারিটা পাকার খারাপ আছে বলে, আর আমি নিচেই ব্যাটারিটা নিতে এসেছিলাম। ও আমার মেয়েও আমার সাথে এসছে। চলো ওপরে চলো, এই সিঁড়িতে একা একা উঠবে, একা একা লাফবে। চলো চলো তাড়াতাড়ি চলো। আমার মেয়ে আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে। পাকা সারাবে? হ্যাঁ, আমার মেয়ে পাকা সারাবে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার হাতে আছে 2.5 কন্ডেন্সার। আর এই পাকাটা আমি সাপ্লাই দিতে গিয়ে দেখি, চালাতে গিয়ে দেখি এই তারটাও কেটে আছে কয়েল থেকে। এই আমি একবার দেখাই, এই ভিতর থেকে কেটে আছে তারটা, ওই জন্যে পাকাটা চলছে না। দেখে এই তারটাও কেটে আছে। আর আমি এখন সারাতে পারবো না, আমি এটা দোকানে নিয়ে চলে যাব। এটা পুরো খুলে এই মুন্ডুটা নিয়ে আমি দোকানে নিয়ে চলে যাব, দোকান থেকে সারিয়ে নিয়ে চলে আসবো।
দোকানে নিয়ে যাওয়ার আগে একবার আমি এখানে খুলে টেস্ট করে দেখে নিচ্ছি যদি বা জোড়া যায় কি না, কেন আজ রাতে লাগবে, কেন প্রচণ্ড গরম পড়েছে, তার কারণে আজ রাতে চালাতে হবে। আর আমি দোকানে নিয়ে গেলে আজ রাতে হয়ে যাবে, এসে ফিটিং করতে পারবো না। এখন আমি একবার এখানে রিপেয়ারিং করে দেখবো, দেখি ঠিক হয় কি না। চলো তোমরা দেখতে থাকো, আমি সম্পূর্ণ পাখাটা খুলে নিচ্ছি। আর নাটগুলো আমি খুলে নিয়েছি, 3-4টে নাট, দেখো 4টে নাট আমি খুলে নিয়েছি। আর এই পাখাটা আমি এক্ষুনি খুলবো, এই হাতুড়ি দিয়ে মেরে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কভারটা খুলে নিয়েছি। আর এই যে তারটা কাটা, এই তারটা কাটা, আর আমি অনেক কষ্টে খুলেছি। আর দেখা যাক এটা জোড়া যায় কিনা। আমি এখান থেকে কাঁচি দিয়ে দড়িগুলো কেটে নিচ্ছি। খুব শক্ত হয়ে আছে দড়িগুলো, আমি দড়ি কেটে নিয়েছি দেখো। আর একটু বাকি, বাবা খুবই শক্ত, তারগুলো খুব সেঁটে গিয়েছে ভার্নিশ দিয়ে। এই সে খুলতে গিয়ে এই তারগুলো কেটে যাচ্ছে, ওই জন্যে এখানে হবে না, ওই জন্য আমি দোকানে নিয়ে চলে যাচ্ছি। আর আমি আনবাক টানবাক করে খুলে নিয়েছি পাখাটা, আর সব জাল এসব সব খুলে নিয়েছি। দেখতে পাচ্ছ পুরো পাখাটা এইসব জালগুলো আছে। আর আমি শুধু এই কয়েলটা নিয়ে চলে যাব দোকানে। চলো এখন 4টে বেজে গিয়েছে, আর আমি এখন যাব দোকানে। আর গিয়ে আমি প্রচুর ঘেমে গিয়েছি, আর প্রচণ্ড গরম বুঝতে পারছো আজকে। আর আজকে রোদের তাপও প্রচুর। আর আমি এক্ষুনি দোকানে যাব, তাই আমি একটু রেস্ট নিয়ে আর ঘামটা শুকালে আমি দোকানের উদ্দেশ্যে বার হয়ে যাব। আর এখন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটা অলে প্রেস করে দেবে। খোদা হাফেজ, বাই।